হ্যালো পুলিশ প্রেমী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সকলেই WBP কনস্টেবল এবং কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছো। তো আজকের ভিডিও তাদের জন্য যারা ফর্ম ফিল আপ করতে করতে কোনো কারণে কোনো কিছু ভুল করে বসেছে, যেমন ফটো আপলোড করার সময় ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট থাকতে হবে, সেটা ইনস্ট্রাকশনে বলা ছিল, তো সে হয়তো অন্য কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে আপলোড করে ফেলেছিল, বা চশমা পরে ছবি আপলোড করেছে, বা এইচএসের বোর্ড ভুল ভুল করে দিয়েছে, মাধ্যমিকের বোর্ড ভুল করে দিয়েছে, সিগনেচার ভুল করে দিয়েছে। তো এই সবের জন্য একটা তোমাদের এডিটিং উইন্ডো খোলা হবে। WBP কনস্টেবলের জন্য আটই এপ্রিল থেকে এডিটিং উইন্ডো খোলা হবে এবং কলকাতা পুলিশের জন্য পয়লা এপ্রিল থেকে এডিটিং উইন্ডোটা খোলা হবে। তোমরা সকলেই ওই সময় সাত দিনের পিরিয়ড পাবে, ওই সময়ের মধ্যে তোমাদেরকে এডিটটা করে নিতে হবে। তোমাদের পার্মানেন্ট স্টেট, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস বাদে বাকি সব কিছু তোমরা এডিট করে নিতে পারবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে সব সময় যে ওইটাই তোমাদের ফাইনাল এডিট হবে, আর তোমরা কোনো সময় পাবে না বা আর কোনো তোমরা অপশান পাবে না, তাই ভালোভাবে দেখে শুনে করবে।